নাম কি? এইদিকে তাকাও।
আমার নাম রাব্বি।
রাব্বি। তোমার আব্বুর নাম?
টাঙ্গিল।
তানজিল।
টাঙ্গিল।
হ্যাঁ হ্যাঁ,
টাঙ্গিল।
তানগিল। আচ্ছা, তোমার আম্মুর নাম?
উতনালা।
ওসনারা। তোমাদের বাড়ি কোথায়?
দেওয়ান ভাই নদী। দেওয়ান ভাই নদী।
তোমাদের বাড়ি কোথায়? বাড়ি?
দেশ ভোলা, চট্টগ্রাম।
ভোলা, ভোলা চট্টগ্রাম।
তাই ভোলা।
ও, চর ভোলা। আচ্ছা আচ্ছা, তোমার আব্বু আম্মু
আইনামতি তাই
তোমার আব্বু কি করে?
শান্তিকে ধরতে।
পান সিগারেট বেচে। কোথায়?
বাইরে।
ওই মসজিদের ওখানে?
না।
ওই অফিসের এই যে এখানে, ওখানে?
না, ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি। ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেটটার ওখানেই তো দেখছি।
একটা বাইরে। ওই গাড়ি গাড়ি দেয়।
ওখানে ওই যে মাইকে যে টুপি বিক্রি করে, তুমি টুপি বিক্রি করো? ওই যে 20 টাকার টুপিগুলা? আচ্ছা, ওই যে সাদা কালো টুপিগুলা দেখছিলাম, জালি জালি না? আচ্ছা, এদিকে তাকাও।
বাচ্চা কুকুর আছে।
বাচ্চাগো টুপি আছে? আচ্ছা, আমি নিব। আমারও একটা ছেলে আছে, মোহাম্মদ নাম, তোমার মতো, বুঝছো? ও এরকম স্বাস্থ্য নাই, শুকনা।
রাব্বি।
না, ওর নাম রাব্বি না, ওর নাম হচ্ছে মোহাম্মদ। ও শুকনা, তোমার মতো শুকনা, স্বাস্থ্য কম। কিন্তু ওই যে তোমার দাঁত দেখি, এই দেখি দাঁত। ও দাঁত তো তোমার পোকায় খেয়ে ফেলছে। ওর আবার দাঁত ঠিক আছে, বুঝছো? ওর দাঁত ভালো আছে।
আমি যেতে যাই, আমি দাঁত মাপি।
দেশে গেলে দাঁত মাজবা। আচ্ছা, এখন কি সূরা শোনাবা? আলিফ বাতা? আচ্ছা পড়ো, আলিফ বাতা পড়ো দেখি।
আলিফ বা তা।
এইদিকে তাকাও। হ্যাঁ, তা।
আলিফ বা তা জিম ক খ তাল তাল কাপ কাপ মিম মিম।
শেষ। আর কি পারো? সরে সরে পারো? ক খ, ক খ পারো? পারো দেখি।
ক দাল ক দাল
ক দাল, খ, ক খ গ ঘ উম, এগুলা পারো?
উম পরে উম অ উম আর পারিনি।
তারপরে আর পারো না? ঈদ করছো কোথায়? এখানে না দেশে?
হ্যাঁ,
এখানে ঢাকায় ঈদ করছো না ভোলাতে?
হয় ঈদ করতে এনে।
কোথায় ঈদ করছো?
এনে।
ঢাকায়?
ও।
তো ঠিক আছে, সালাম দিতে পারো?
হ্যাঁ।
সালাম দাও দেখি।
আসসালামাইকুম।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামাইকুম।
আসসালাইকুম। সালাম কে শিখাইছে?
কেউ নাই।
এমন করে সালাম বলবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে, হ্যাঁ।